চালু করবি? উল্টো হয়ে গেল, উল্টো হয়ে গেল।
ঠিক আছে। Hello guys, welcome back to my channel Anurag story, তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে আমরা বেরিয়েছি নাইট ওয়ার্কে। তো বেরিয়েছিলাম হচ্ছে ভজন করতে। তো ভেবেছিলাম হয়তো অনেকটা, এখন বাজে একটার ওভার হয়ে গেছে, ঠিক আছে। তো ভেবেছিলাম হয়তো মানে আমাদের হয়তো আমরা খাবার পাবো না, কিন্তু খাবারটা আমাদের জুটে গেছে আমাদের বাড়ির সামনেই।
একদম একদম।
আমাদের বাড়ি থেকে তো এই সাত কিলোমিটার দূরে হবে, ঠিক আছে।
হ্যাঁ, ভগবানের কৃপায় খাবারটা জুটে গেছে।
ভগবান পেয়ে গেছি। তো এখন আমরা এসেছি বাগনানে। তো এটা এখন রাস্তার ওপেন মধ্যিখানে ভিডিও করছি, বুঝতে পারছো, মানে এরকমভাবে দাঁড়ানো উচিত নয়। তো এখন এসেছি আমরা বাগনানে বক্স দেখতে আর ঠাকুর দেখতে। তো দেখাচ্ছি তোমাদেরকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করো, আর একটু লাইক কমেন্ট করে দিও। আর এটা হচ্ছে আমার ভাই সুজয় ব্লগ টু, ও চ্যানেলের নাম, আর আমার চ্যানেলের নাম তো তোমরা সবাই জানো। তো এটা দুটো চ্যানেলেই পোস্ট হবে। তো আমরা এখন এসেছি মানে আমার বাড়ি থেকে কুড়ি কিলোমিটার দূরে বাগনানে। তো মানে যা আসার ইচ্ছা ছিল না, কিন্তু ভাই একটু জোর করছিল, তো আমি ভাবলাম যা তাহলে ঘুরে আসি। আর আমার তো তোমরা জানো যে রাত্রিরে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, তো ওই জন্য চলে এলাম। তুই কিছু বলবি?
চলো ভিডিওতে বলতে বলতে যাও, ভিডিওতে বলি।
ঠিক আছে।
তো আমরা এখন যাচ্ছি সেই বাগনানের শ্রীকৃষ্ণ ঠাকুর দেখতে। এই যে তার গেট কত সুন্দর হয়েছে,
ওই ছাতাগুলো হেভি লাগছে রে, দেখ রঙে রঙে ছাতা, লাল ছাতা, হলুদ ছাতা,
এখানে দেখতে পাচ্ছি ছাতা আছে আবার, কত সুন্দর লাগছে। এদিকে মেলা, আরে আজ মেলা ছিল, মেলা হচ্ছিল।
লাল ছাতা আর হলুদ ছাতায় ভর্তি।
তো আমরা অনেক রাত করে এসেছি বলে সব বন্ধ হয়ে গেছে।
ও প্যান্ডেলটা তো সেই লাগছে রে ভাই দূর থেকে,
হ্যাঁ, প্যান্ডেলটা একদম জবরদস্ত আছে
না দেখলে তোমরা চরম মিস করবে যারা যারা দেখবে না।
একদম। তোমরা অনেকেই দেখে ফেলেছো,
ওয়াও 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 ভাই ভাই কি লাগছে রে ভাই, মনটা পুরো সার্থক হয়ে গেল একদম। এত খাটাখাটুনি সব মানে এখানেই। হ্যাঁ ওই জন্যই তো এলাম ফাঁকা টাইম
ওটাই ওই জন্যই তো
দে।
কালকে নাচবে আবার।
বাহ, মনটা পুরো যেন মনে হচ্ছে ভাই স্বর্গে চলে এসেছি। এইখানটাতে এসে আমার মনে হচ্ছে স্বর্গে এসেছি।
প্যান্ডেলটা একদম খুব সুন্দর হয়েছে।
ওপি ওপি জাস্ট ওপি।
আর এইদিকে হচ্ছে স্টেজ আছে, এদিকে স্টেজ
আসল টেজটা সেইখানে
অবশ্যই। বক্স বক্স এখানে বক্স এখন চাপা দেওয়া আছে।
এখন চাপাচুপি দিয়ে আসে।
বক্সের ভাইব্রেশন নেই, তাতে চেয়ার পড়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। দাদা বলছে ভূত এসে গেছে এখানে।
আমাদের টারজান এখানে দাঁড়িয়ে আছে, সুজয় ভাই এখন চাবি খুলতে যাচ্ছে।
এই যে চাবি, চার্জারের চাবি।
বাবা জয় শ্রীরাম।
তো এই যে প্যান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর প্যান্ডেলটা ভিতরে।
এই প্যান্ডেলটাতে তোমরাও চাইলে আসতে পারো।
অবশ্যই তোমরা অনেকেই দেখে নিয়েছো বাগনান রাসমেলা পুজো,
হ্যাঁ, এটা এটা একদম প্রপার বাগনান,
অবশ্যই বাগনান লাইব্রেরি মোড়ের সামনেই এই যে প্যান্ডেল, আর এর ভিতরে শ্রীকৃষ্ণ ঠাকুর আছে। তো আমরা ঠাকুরের কাছে হয়তো যেতে পারবো না, কারণ বন্ধ করে দিয়েছে। ও বাইরে থেকেই ভিডিও করে দেখাবো আপনাদেরকে। আর এইদিকে দাদা দেখাও, এদিকে হচ্ছে বক্স চাপা দিয়ে আছে, বক্স এখন বন্ধ, কারণ আমরা অনেক রাত পর্যন্ত, অনেক রাতে এসেছি। আর মিনিমাম বাজে একটা, একটা থেকে দেড়টা বাজে, বক্স চাপা দিয়ে আছে, বক্স বাজে না এখন। আবার অন্যদিন আসবো, তখন বক্স বাজে, তখন তোমাদেরকে দেখাবো। চলো, এই যে হচ্ছে বক্সের সেট আপ, কত রকম কত কিছু লাইট দিয়ে, কত রকম কত কিছু লাইট দিয়ে চাপা দিয়ে আছে, মানে লাইট আছে দেখতেই পাচ্ছ তোমরা।
এটা জোরে বল।
যখন এইগুলো চালানো হয় তখন প্রচুর জোরে জোরে মানে বক্সটা বাজে, এবং এই লাইটগুলো যখন জ্বালানো হয় খুবই আলো, একদম খুব সুন্দর লাগে দেখতে বক্সটাকে। তো আমরা অনেক দেরি করে এসেছি, সেই কারণে হচ্ছে বক্সটা বাজে না।
তবে তবে কি বলতো, আমরা নিরিবিলিতে এসেছি বলেই ভিডিওটা ভালো হচ্ছে।
আগে তোমরা দেখে নিয়েছো অবশ্যই। এখন ফাঁকা পুরো, মানে কি বলবো, এত রাত পর্যন্ত, এত রাতে এসেছি বলে সেই কারণে পুরো ফাঁকা।
হ্যাঁ,
খুব সুন্দরভাবে আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারছি। তো আবার অন্যদিন যখন আসবো তখন আপনাদেরকে দেখাবো বক্স বাজছে কেমন, কি বক্সটা বাজছে।
আরে গাইজ মানে আমাদের আপনজন, আপনাদের নয়, তোমাদের বল।
অবশ্যই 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 ঠিকই আছে।
হুম,
তো এই যে লাইটগুলো, লাইটগুলোতে চিকচিকি চাপা দিয়েছে, কারণ হচ্ছে শিশির পরে রাত্রেবেলা, আর দুর্গাপুজোর টাইম তো চলেই এলো, শিশির পড়বে, সেই কারণে লাইটগুলো যাতে না কোনো ক্ষতি হয় সেই কারণে চিকচিকিগুলো চাপা দিয়ে আছে।
হ্যাঁ।
তো মঞ্চ আছে,
আর হচ্ছে তোর ব্যাপারটা হচ্ছে বক্সটাও চাপা দিয়ে আছে এই কারণেই, যদি রাত্রেবেলা বৃষ্টি বৃষ্টি চলে আসে।
অবশ্যই
আর এখন তো জানো বর্ষাকাল মানেই কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো রোদ্দুর।
বুঝতেই পারবে না কখন কি বৃষ্টি চলে আসবে হঠাৎ করে ঝমঝম করে।
হুম। আর এটা হচ্ছে বাগনান ওভারব্রিজ, আর ওই সামনেটা হচ্ছে মঞ্চ আছে।
এই যে ব্রিজটা এদিকে।
মানে জাস্ট এখানটাতে এসে যেন মনে হচ্ছে আমার আমি স্বর্গে এসে গেছি, সত্যি বলছি।
তো আজকে, আজকে সন্ধেবেলা হচ্ছিল এইখানে নরনারায়ণ সেবা, খিচুড়ি আর আলুর দম। আমি ভিডিওতে দেখেছিলাম, ফেসবুকে অনেকেই পোস্ট করেছে। এখানে খাওয়ান দাওয়ান হচ্ছিলো এই জায়গাটায়। আমরা আসিনি কারণ আমরা একটু কাজে ব্যস্ত ছিলাম, সেই কারণে আমরা আসতে পারিনি।
তো আমরা যে এসেছি আমাদের এটা অনেক ভাগ্য ভালো।
অনেক ভাগ্য ভালো, উপরন্তু আমরা ফাঁকা টাইমে ভিডিও করতে পারছি, এটাই ভালো।
হ্যাঁ
নাহলে তখন এলে এত পরিমাণে ভিড় ছিল সন্ধ্যেবেলার দিকে, প্রচুর পরিমাণে, কারণ তখন বক্সও বাজছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল এই জায়গাটায়।
হ্যাঁ হুম।
আমি দেখছিলাম তো প্রচুর ইউটিউবাররা ছিল, অনেক অনেকে অনেক ছিল।
কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর সবাই আসো আমাদের বাগনানে কৃষ্ণ পূজায়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। এখন আমি ভিডিও এখন করতে পারছি না, কারণ একটু কাজের মধ্যে বিজি আছি। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটু সবাই ফলো করে দাও, আর একটু লাইক কমেন্ট করে দাও। আর তোমাদের ভিডিওটা দেখছো বা দেখেছো তাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এভাবেই আমার পাশে থেকো। আর আমি তোমাদের জন্য খুব শীঘ্রই মানে নতুন নতুন লাভ স্টোরি ভিডিও আনতে চলেছি। আর চলো, টাটা, লাভ you all.